বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমিও খুব ভালো আছি। Welcome to Bengali blogger Sonali. Welcome একটা নতুন ভিডিও নিয়ে এসে গেছি। আজ সকাল সকাল রান্নাঘরে ঢুকে পড়েছি, কারণ আজ তিনটে থেকে ছেলে পড়া আছে, তাই বারোটা মধ্যে রান্নাটা সেরে ফেলতে চাই, সেরে এসে পড়েছি। আর আজকে একটু বকফুলের বড়া করবো কর্নফ্লাওয়ার দিয়ে। আর কি কি রান্না করছি চলো তোমাদের এক ঝলক দেখি। আমি ডাল সোমবার দেবো, ওই জন্য কড়াইতে তেল নিয়ে নিয়েছি। আজকে বিউলির ডাল হবে। বিউলির ডাল দিয়ে কি কি দিয়ে করবো দেখো, রসুন নিয়েছি আর কারি পাতা, আর ফোড়নে দেবো গোটা জিরে। আর এইখানে দেখো বকফুলে বড়া করবো, এই বকফুলের এইগুলোকে কিন্তু খাবে না, এগুলো ফেলে দেবে। দেখো কর্নফ্লাওয়ার নিয়ে নিয়েছি আর বকফুল নিয়ে নিয়েছি। আর এখানে দেখো মূলো শাক ভাজা আর মোচা, মোচা করবো, মোচার ঘন্ট হবে, শাকটা তো দেখালামই তোমাদের। আর হবে বাঁধাকপি। দেখো শীতের সবজি বাঁধাকপি। আজকে অনেক অনেক রকমের পদ হচ্ছে। আর বকফুল তো অনেকদিনই এনে রেখেছিলাম, করা হয়নি সময়ের অভাবে। চলো আগে ডালটা সোমবার দিয়ে নি। গোটা জিরে, শুকনো লঙ্কা, কারি পাতা আর রসুন। দেখো প্রথমে আমি গোটা জিরে দিয়ে দিয়েছি, তারপর দিয়ে দিলাম একটা তেজপাতা, আর দিয়ে দেবো শুকনো লঙ্কা, তার সাথে দিয়ে দেবো আমি রসুনের কুচিগুলো, আর দিয়ে দেবো কারি পাতা। দেখো কারি পাতাও আমার দেওয়া হয়ে গেল। কারি পাতা, রসুন, আর এইগুলো একটা ফ্লেভারটা দারুণের, খুব সুন্দর একটা গন্ধ ছাড়ছে। কারি পাতাগুলো ভেজে নেবো লাল লাল করে দিয়ে, কিন্তু এর মধ্যে আমি রসুনটাও ভাজা হয়ে গেল, শুকনো লঙ্কাটাও ভাজা হয়ে গেল। এর মধ্যে আমি দিয়ে দেবো ডাল। দেখো বন্ধুরা, ফোড়ন দিয়ে আমি ডাল দিয়ে দিয়েছি। আর এখানে একটু মোচাটা ভাপাতে সিদ্ধ বসিয়েছি, আর ফুলও মেখে রেখে দিয়েছি, বড়া হবে। আর এই যে এসে গেছে রান্নাঘরে, রান্নায় যেই ফোড়ন দিয়েছি গন্ধে চলে এসছে।
খিদে পেয়ে গেছে।
রান্না হোক তবে খাবি।
বাহ, বাঁধাকপি।
বাঁধাকপি শাক ভাজা, মোচা ঘন্ট, বকফুলের বড়া। এটা মূলো শাক বাজার থেকে আনলাম, দেখলি না?
মূলো কোথায়?
মূলো ছাড়া শাক দুয়াটি নিল পনেরো টাকা করে। বললাম যে এর বদলে তুমি পুঁই শাক দাও, পুঁই শাকের তরকারি খাওয়া যাবে। মূলো শাক তো মূলোর সাথেই পাবো। ডালও দেখো ফুটতে শুরু করে দিয়েছে।
তারপর আমি শুয়েছিলাম কেন জানি।
মেয়ে বেসিন থেকে জল নিতে এসছে, গাছে জল দেবে। কি হয়েছে?
ভারী হয়ে গেছে।
রাখ রেখে নে, রাখ ওখানে রাখ। আর এমন জল দিবি যেন পড়ে না, ঠিক আছে? আর তুলসী গাছ আছে তো?
জানি না।
হালকাটা দিইনি।
দিস না দেখি তো গাছগুলো মরেছে না, দেখবি আস্তে করে নে।
আরে ইয়ার
বাঁধাকপি হয়ে গেছে, আলু ছাড়া এবং জল ছাড়া। আর এখানে মোচা চাপিয়ে দিয়েছি, মোচাটা একটু ভাপিয়ে নিয়েছি। দিয়ে এবার একটু তেলের মধ্যে গোটা জিরে আর হিং সম্বার দিয়ে মোচাটা দিয়ে দিলাম। মোচাটা একটু ভাজা ভাজা হবে, তারপরে কিন্তু আমি মশলা এতে অ্যাড করব। আর এখন বাকি শাক ভাজা আর বকফুলের বড়া। আজ যেহেতু তাড়া আছে, ওই জন্য আগের দিন আমি সব সবজি কেটে রেখে দিয়েছিলাম, সেই জন্য এতটা তাড়াতাড়ি রান্নাটা হয়ে যাচ্ছে। সবজি কেটে রাখলে দেখবে আগের দিন তাহলে কি হয়, তাড়াতাড়ি হয়ে যায়। আলুটা শুধু কেটে রাখবে না, আলুটা কালো হয়ে যায়, কিন্তু বাদ বাকি সবজি কেটে ফ্রিজে ঢুকিয়ে দেবে, আর পরের দিন নিয়ে শুধু ধুয়ে রান্নাটা করবে, তাই দেখবে অনেক তাড়াতাড়ি রান্নাটা হয়। তা মোচাটা আমার ভাজা প্রায় হয়ে হয়ে আসার মুখে, এবার আমি ওর মধ্যে মশলা কি কি দেবো দিয়ে দেবো।
ছিল
মেয়ে খালি এসে এসে খোঁজ করছে কতক্ষণে আমার রান্নাটা হবে। আমি মোচা চাপিয়ে দিচ্ছি, মোচার মধ্যে মশলা দিয়ে দেবো, যেহেতু ভাজা ভাজা হয়ে গেছে।
বাঁধাকপি হয়ে গেছে,
হ্যাঁ, আগের দিন সব সবজি কেটে রেখেছি না, সেটা তাড়াতাড়ি রান্না হয়ে যাচ্ছে।
তাহলে দাও, তাহলে দাও, অপেক্ষা কিসে, অপেক্ষা কিসে?
দাঁড়া, মোচাটায় মশলাটা দিয়ে দিই, তারপরে দেবো। সর এখন তুই, তুই তো ফ্যান খাবি বললি, তারপরে তো আবার উধাও হয়ে গেলি।
হয়েছে ফ্যান, হাড়ি হাড়ি কাটিয়ে দাও, হাড়ি কাটিয়ে দাও।
হয়তো এক গামলা ফ্যান। হাঁড়ি উঠা, তুই উঠা না, তুই উঠা, ও ফ্যান খাবে।
তুমি আবার করেছো, কে উঠাতে বলেছে?
তুই এলি না তো, আমি ভাবলাম আর আসবি না হয়তো, এখন পরে আসবি।
তা পরে আসবো।
এবার আমার হলুদটা দিয়ে দিলাম আমি। এরপরে দিয়ে দেবো আমি লঙ্কার গুঁড়ো। অনেকদিন পর মোচা খাচ্ছি,
তা মোচা নিতে নিচ্ছিল না তো সেদিন।
নিচ্ছিলাম না, ঘরে মোচা রয়েছে শুকিয়ে গেছে, সেটা দিয়ে একদিন বড়া করতে হবে।
ওকে কোথায় নামাবোটা কোথায়,
সেই দিনে তো অনেকগুলো মোচা এনেছিলাম।
নামাবো কোথায়? এইটা সমস্যা।
কেন ওইখানে নামা, ওই তো পাশে নামা, নামিয়ে তারপরে হাঁড়িটা ছোট হাঁড়িটা চাপিয়ে দে, তাহলেই তো হবে। বুদ্ধি থাকলে সব হয়, বুদ্ধি করে কাজ করতে হয় সব কিছু।
হাড়ি ওপর হাড়ি,
হ্যাঁ, তাহলে পুরীতে কি বলবি? পুরীতে তো অনেকগুলো হাঁড়ি চাপিয়ে রান্না করে, রান্না হয়ে যায় সব রান্না।
ওটা তো লক্ষ্মী মা বলে, লক্ষ্মী মা তো বলে।
হ্যাঁ, তাই জগন্নাথ দেবের মন্দিরে তো লক্ষ্মী মাই করে। তা মেয়ের সাথে তোমাদের সাথে কথা বলতে বলতে আমি মশলাগুলো সব দিয়ে দিলাম। এবার আমি এটা নাড়াচাড়া করব।
অনেকটা নুন দেবো, কালগুলো পুরো
হ্যাঁ, অনেকটা আছে তো, অনেকটা নুন দে, নাহলে তো নুন হবে না। একটু ভাপিয়ে দিলে কি হয়, আর মোচাটা বেশ ভালো নাড়াচাড়া যায়, আর অল্প তেলে রান্নাটা হয়ে যায়।
কেন ফ্যান খাচ্ছি না? তুমি কেন তাল দিচ্ছ জানি না, তুমি কেন তাল দিচ্ছ জানি না, ওই ডাল বেশি ভাত পারবো না।
কেন? বন্ধুরা গামলায় ফ্যান ছিল, সেটা নুন দিয়ে নাড়াচাড়া করছে, খেয়ে নেবে।
ফ্যান খাওয়া ভালো না,
হ্যাঁ, ফ্যান খাওয়া শরীরের পক্ষে ভালো।
অনেকগুলো ভাত তো এর মধ্যে আছে, এই দেখো
হ্যাঁ, তাহলে ভাত পড়েছে।
ভাত
দেখো মোচাটা আমি ভালো করে নেড়ে চেড়ে কষাচ্ছি, যেহেতু ভাপিয়ে নিয়েছিলাম তাই জন্য কিন্তু মোচাটা ভালো করে সিদ্ধটাও হয়ে গেছে।
আর মজা এমন করে মা মেয়ে কি রান্না করছে?
এখন অল্প তেল মশলায় রান্না হয়ে যাবে। এরকম প্রতিদিনই আমি সবজিটা কেটে রাখবো, কারণ সকালে উঠে কাটতে দেরি হয়, এটা সেটা কাজ করতে করতে, সেন করে রাখলে কি হবে, তাড়াতাড়ি হয়ে যাবে।
এই যে গ্লাস,
তো দাদা খেয়ে উঠেছে?
খাওয়া তো হয়ে গেছে, দেখলাম ভাত খেয়ে খাই খেতে
তাহলে বসে আছি কিসের জন্য? উঠে মুখ টুক ধুয়ে নি।
ও বলছি না,
মোচাটা কোনটুকুনি হয়ে গেছে, একটু আলু টালু দিয়ে দেবে বাড়ে। এবার আলু বর খায় না, তারপরে আমাদের আলু আনা হয়নি সেদিন, সেই জন্য দোকানটা বন্ধ ছেড়ে আনা হয়নি।
এই যে দুধ খাচ্ছি
এই যে তারপর আমি বকফুলের বড়াটা চাপিয়ে দিলাম, দেখো লাল লাল করে ভেজে নিচ্ছি। এবার তুলে নেবো, দিয়ে আবার অন্য বকফুলটা দিয়ে দেবো।
আর আমি এদিকে আইসক্রিম খাচ্ছি, ভাত আইসক্রিম
দেখো হয়ে গেছে একদম মচমচে বকফুলের বড়া।
হয়েছে।
এর মধ্যে ঢেলে রেখে দিলাম।
আহা,
এবার আবারও আমি অন্যটা দিয়ে দেবো।
ও
দাঁড়া, রান্নাঘরে খেতে চলে এসেছে, খেতে খেতে দাঁতটা ভেঙে গেছে। দেখাই তোমাদের দাঁতটা, এই বয়সে এসে দাঁত ভেঙেছে। এই দেখো পোকায় খেয়ে নিয়েছিল দাঁতটা একবারে, এই যে,
আমার কত যে রক্ত বেরোলো।
আর রক্ত বেরিয়েছে,
সব সময় আমার খেতে গিয়ে দাঁতটা ভেঙেছে। এখন খাচ্ছি দিয়ে যে হঠাৎ করে ভাতের মধ্যে
পোকা খেয়ে গেছিল রে দাঁতটা। এই দেখ পোকা খেয়ে গেছে, দেখ লাইট দিয়েছি, পোকা খেয়েছে।
হুম
হয়ে নিয়েছি, আর মেয়ের দাঁতের সঙ্গে নিয়ে যাবো, জলে ফেলে দেবো। আর রেডি হয়ে নিয়েছি, পড়তে নিয়ে যাওয়ার আছে ছেলেকে, আর মেয়ের পড়া নেই। আর তা চলো, হ্যাঁ
হুম মানে কি জন্য
আজকে এমনিও রবিবার পড়া থাকে না, আর তার মধ্যে পরীক্ষা হচ্ছে, কালকে অঙ্ক পরীক্ষা, এজন্য পড়া নেই। চলো ছেলে রেডি হয়নি, তারপর যাবো।
কিন্তু পড়ার নামে নেই, আমি পড়ার নামে নেই।
হ্যাঁ এসে আর ভিডিও করা হয়নি, পরোটা ফরোটা করলাম, আর যা তরকারি ছিল ওতেই হয়ে গেছে। তা বন্ধুরা আজকের মতো ভিডিও আমি এখানেই রাখছি। আমার ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। কাল আবার নতুন ভিডিও নিয়ে খুব শিখে আসছি। সুস্থ হবেন, ভালো থাকবেন, সবাইকে ভালো থাকবেন, বাই।